আমরা সরাসরি বাগানে চলে এসেছি। যারা পাইকারি পাকা সুপারি কিনতে চান, আপনারা কম দামে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন। সুপারি ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলে লং টাইম হিসেবে ব্যবসা করতে পারেন কুরিয়ান সার্ভিসে অথবা বাসে, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নিতে পারেন। সুপারির দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে বড় মাজরা 1 টাকা 70 পয়সা, আর যেটা বাছাই করা সবচেয়ে বড় হবে সেটা হচ্ছে আপনার 2 টাকা। যদি আপনারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসুন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিস বাসে নিতে পারবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন বাজার। আমাদের ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগাঁও মোড়, হাইমচর, চাঁদপুর। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত বস্তার প্রয়োজন তত বস্তা আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আজও অর্ডার করুন, সরাসরি এসে অথবা না এসেও আপনার সুপারি নিয়ে ব্যবসা করুন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন ইনশাল্লাহ।